নতুন গাড়ি একবারে। হ্যাঁ, অনেক দিকে গাড়ি।
তো গাড়িটি হঠাৎ বললো গাড়ি নষ্ট হয়ে গেছে, আমাদের নেমে যেতে হবে। কি আর করার, আমরা সবাই ভেতর থেকে নেমে গেলাম। ভেতরে কি সুন্দর একটি দৃশ্য ছিল গাড়ির ভিতরে, কিন্তু কোনো করা কিছু নাই, সবাই নেমে গেলাম হেমায়তপুরের আগে। এখান থেকে আবার আমাদের যেতে হবে চন্দ্রা।
এই যে এই যে
তো কি আর করা, সবাই নেমে গেলাম গাড়ি থেকে। তো অন্য গাড়ি দিয়ে আবার চন্দ্রা যাব, ওইখান থেকে আবার অন্য গাড়িতে করে আমরা আবার মধুপুর যাব।
অ্যাক্সিডেন্ট হয়েছে, নতুন গাড়ি একবারে।
তো থাকুন দেখুন।
হ্যাঁ, চেস গাড়ি, হঠাৎ যান্ত্রিক ত্রুটি আজকে।
আমরা আবার চন্দ্রা থেকে যাত্রা শুরু করলাম এই গাড়িটি করে, দেখা যাক কতদূর যায়। কিন্তু পরিশেষে আমাদের সামনে দুঃসংবাদ অপেক্ষা করতেছে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, সব পাশেই থাকুন। এই গাড়িটিরও অবশ্য চাক্কা পাংচার হয়ে গেল, তাই যে কোনো একটি পাম্পে নিয়ে ঠিক করবে, তারপর আবার যাত্রা শুরু করব। তো আপনারা পাশেই থাকুন, ধন্যবাদ। এটি ঠিক করছে এখন, আমরা এখানে অপেক্ষা করছি একটি পেট্রোল পাম্পে টাঙ্গাইলে। তো অবশেষে আমরা আবার যাত্রা শুরু করব। দেখতে পাচ্ছেন অনেক রাত, গাড়ি আস্তে আস্তে যাচ্ছে, কিন্তু আমাদের গাড়ি ঠিক করা হচ্ছে। তো পরিশেষে দেখেন অনেক কষ্ট করে গাড়িটি ঠিক করার পর আবার যাত্রা শুরু করলো।
এটা দেখে এলাম
পরিশেষে আমরা সবাই মধুপুর এসে পৌঁছালাম।
গাড়ি।
ধন্যবাদ ভালোবাসা সহ।